আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্য থেকে অবৈধ অনুপ্রবেশকারী বহিষ্কার করতে সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এনআরসিতে নাম পঞ্জীয়নের জন্য আবেদন করা প্রাপ্তবয়স্ক লোকেরা নতুন করে আধার কার্ড লাভ করবেন বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসাম তথা বরাক উপত্যকায়ও আজ ধর্মীয় রীতিনীতি এবং উৎসাহ উদ্দীপনায় সিদ্ধিদাতা গণেশের পূজার সূচনা। এবং প্যারিস প্যারা অলিম্পিকে এ পর্যন্ত ভারতের সর্বাধিক সাতাশটি পদক লাভ। এবারে বিস্তারিত খবর। রাজ্য থেকে অবৈধ অনুপ্রবেশকারীকে বহিষ্কার করতে সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। তিনি বলেন যে কেন্দ্রীয় সরকারি সংস্থাগুলির সঙ্গে সমন্বয় রক্ষা, অতিরিক্ত সুরক্ষা কর্মী মোতায়েন ও তদারকি ব্যবস্থা শক্তিশালী করা সহ সরকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে নির্দেশ জারি করেছে। এর দ্বারা বিদেশি নাগরিককে শনাক্তকরণ প্রক্রিয়া দ্রুত ও ত্বরান্বিত করে তোলা হবে। চলতি বছরের জানুয়ারি থেকে চুয়ান্ন জন অনুপ্রবেশকারীকে শনাক্ত করা হয়েছে এবং এর মধ্যে আটচল্লিশ জনই করিমগঞ্জ জেলার বলে মুখ্যমন্ত্রী জানান। একইভাবে রাজ্য সরকার সীমান্ত অঞ্চলে প্রহরা ব্যবস্থা কঠোর করা সহ গোয়েন্দা সংস্থাকে শক্তিশালী করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। এছাড়া শনাক্ত করা সব অনুপ্রবেশকারীর বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে আইনি ব্যবস্থা গ্রহণ করার বিষয়টি নিশ্চিত করবে বলে তিনি উল্লেখ করেন। কেন্দ্রীয় সরকারের নির্দেশে পূর্বে বন্ধ থাকা নয় লক্ষ পঞ্চান্ন হাজার আধার কার্ড বন্টনের ব্যবস্থা করা হলেও ধুবড়ী, গোয়ালপাড়া সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় জনসংখ্যা থেকে অধিক আধার কার্ড জারি হয়েছে এবং কার্ড লাভ করা ব্যক্তিদের মধ্যে বিদেশি নাগরিক রয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার দু হাজার চোদ্দ সালে অর্থাৎ প্রারম্ভিক অবস্থায় এনআরসিতে নাম পঞ্জীয়নের জন্য আবেদন করা লোকেরাই আধার কার্ড লাভ করতে পারবেন বলে দশ দিনের মধ্যে নির্দেশ জারি করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আধার কার্ড বন্টনের ক্ষেত্রে রাজ্য সরকার সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে বলে তিনি উল্লেখ করেন। এদিকে চা বাগানের লোকেদের জন্য আধার কার্ড প্রদানের ক্ষেত্রে এই নির্দেশ প্রযোজ্য হবে না বলে তিনি জানান। আগামী পয়লা অক্টোবর থেকে নতুন করে রাজ্যে প্রাপ্তবয়স্ক লোকেদের আধার কার্ড লাভ করার ক্ষেত্রে নির্ধারিত পুঙ্খানুপুঙ্খ নীতি নিয়মের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি উল্লেখ করেন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করে তুলতে পুলিশ এবং সাধারণ নাগরিকের মধ্যে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে থানা পর্যায়ে নাগরিক সমিতি গঠন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত নবগঠিত এই নাগরিক সমিতিগুলির সম্মেলনে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন যে রাজ্যের পুলিশ এবং জনসাধারণের মধ্যে সহযোগিতা শক্তিশালী করে তুলতে এই সমিতি গঠন করা সরকারের একটি দীর্ঘদিনের স্বপ্ন ছিল।
এর মাধ্যমে জনসাধারণ এবং পুলিশ প্রশাসনের মধ্যে ব্যবধান হ্রাস করে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অধিক উন্নত করা সহ নির্ধারিত সময়ের মধ্যে সেবা প্রদান করা সহজ হবে বলে তিনি উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন যে নাগরিক সমিতিগুলি অপরাধে ভুক্তভোগী, বিশেষ করে মহিলা ও শিশুদের সহায়তা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও এজাহার দাখিল করা সহ অন্যান্য সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে জনসাধারণকে এই নাগরিক সমিতিগুলি সহায়তা করবে। বর্তমানে রাজ্যে তিনশো পঁয়ষট্টিটি থানা রয়েছে বলে প্রকাশ করে তিনি বলেন যে এর মধ্যে আঠাশটি সিআইডি, সাইবার এবং রেল পুলিশ থানা ছাড়া তিনশো সাতটি থানায় নাগরিক সমিতি গঠন করার কাজ সম্পূর্ণ করা হয়েছে। প্রধানমন্ত্রী জাতীয় শিশু পুরস্কার দু হাজার পঁচিশের জন্য মনোনয়নপত্র দাখিল করার সমাপ্তি দিন আগামী পনেরো সেপ্টেম্বর ধার্য করা হয়েছে। এই পুরস্কারের মাধ্যমে শিশুদের মধ্যে থাকা অন্তর্নিহিত শক্তি, দৃঢ়তা এবং যোগ্যতাকে উৎসাহ প্রদান করা হয়। পাঁচ বছর বয়সের ঊর্ধ্ব এবং আঠারো বছর বয়সের অনূর্ধ্ব শিশুদের এই পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়। উল্লেখ্য, মহিলা ও শিশু বিকাশ মন্ত্রণালয় প্রতি বছর জানুয়ারি মাসে এই পুরস্কার প্রদান করে। চলতি বছরের পুরস্কার প্রাপকদের নাম আগামী ছাব্বিশে ডিসেম্বর বীর শিশু দিবসের দিন ঘোষণা করা হবে। মণিপুরের বিভিন্ন অঞ্চলে আজ ভোরে সংঘটিত গোলাগুলির ঘটনায় ছয়জন নিহত এবং অন্যান্য কয়েকজন আহত হয়েছেন। আজ ভোরে মণিপুরের জিরিবাম জেলার বাড়িতে ঘুমিয়ে থাকা অবস্থায় একজন লোককে সন্দেহভাজন উগ্রপন্থীরা মাথায় গুলি করে হত্যা করে। পরে জিরিবাম থানার অধীন নাংসেপিতে দুটি গোষ্ঠীর মধ্যে গোলাগুলির ঘটনা সংঘটিত হয়। এই ঘটনায় তিনজন সন্দেহভাজন উগ্রপন্থী সহ আরও চারজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়। কালসিং জেলার তাংজেং খুনজাওতে গোলাগুলির ঘটনায় আরও দুজন লোক আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে গতকাল মৈরাং শহরে স্থানীয়ভাবে নির্মিত রকেট বোমার বিস্ফোরণে একজন লোকের মৃত্যু হয় এবং পাঁচজন আহত হন। এই ঘটনার পর গতকাল রাতে বহু সংখ্যক লোক মণিপুর রাইফেলস ব্যাটালিয়নের দুটি শিবির ঘেরাও করে অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ লুট করার চেষ্টা করে, তবে নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় আগামী সাত দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আগাম সতর্কতা জারি করেছে। একই সঙ্গে বিভাগ জানিয়েছে যে এই সময় গুজরাট, মহারাষ্ট্র এবং পূর্ব রাজস্থানেও আগামী দুদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের YouTube channel AIR news Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসামেও আজ ধর্মীয় রীতিনীতি ও উৎসাহ উদ্দীপনায় সিদ্ধিদাতা বিঘ্ননাশক গণেশ দেবতার পূজা অর্চনা করা হয়েছে। এ উপলক্ষে আজ বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মন্দিরগুলিতে অগণিত ভক্ত সমাগম পরিলক্ষিত হয়েছে। আজ গণেশ চতুর্থী উপলক্ষে সকাল থেকে উপত্যকার তিন জেলার গণেশ মন্দির এবং অস্থায়ী গণেশ পুজো প্যান্ডেলগুলিতে সিদ্ধিদাতার বন্দনায় ভক্তরা মেতে ওঠেন। শিলচরের রাঙ্গিরখাড়ি, জানিগঞ্জ, তারাপুর ইএনডি কলোনি ইত্যাদি স্থানে তিন দিন ব্যাপী গণেশ পূজার আয়োজন করা হয়েছে। এদিকে করিমগঞ্জ জেলায়ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে গণেশ চতুর্থী পালন করা হচ্ছে।
বদরপুর এসটি রোডে পাঁচ দিনব্যাপী আয়োজিত এই পূজার সঙ্গে সঙ্গতি রেখে শিশুদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং সন্ধ্যায় বিশেষ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। অনুরূপভাবে হাইলাকান্দি জেলার বিভিন্ন স্থানেও আজ ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে গণেশ চতুর্থী পালন করা হয়েছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পবিত্র উৎসব গণেশ চতুর্থী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের একটি বার্তায় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বলেছেন যে এই উৎসব দেশের বিভিন্ন প্রান্তে সার্বজনীন উৎসব হিসেবে পালিত হয় এবং বর্তমানে এই উৎসব ভারতের সামাজিক শক্তির একটি অন্যতম উদাহরণ হয়ে উঠেছে। তিনি বলেন যে ভারতীয় পরম্পরায় ভগবান গণেশকে বিঘ্ননাশক হিসাবে গণ্য করা হয় এবং সবাইকে দুর্যোগ মুক্ত করে সমৃদ্ধশালী করে তুলতে গণেশের কাছে প্রার্থনা জানানো হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও গণেশ চতুর্থী উপলক্ষে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সবার সমৃদ্ধির জন্য ভগবান গণেশের কাছে প্রার্থনা করেছেন। ভারত প্যারিস প্যারা অলিম্পিকে এ পর্যন্ত সাতাশটি পদক লাভ করে অলিম্পিকে সর্বাধিক পদক লাভ করার গৌরব অর্জন করেছে। সাতাশটি পদকের মধ্যে ছটি সোনা, নটি রূপো এবং বারোটি ব্রোঞ্জ পদক রয়েছে। আর্চারিতে সোনার পদক বিজয়ী হরবিন্দর সিং এবং স্প্রিন্টার পৃথ্বী পাল প্যারা অলিম্পিক্সের পদক লাভ করার ক্ষেত্রে রেকর্ড সৃষ্টি করেছেন এবং তারা আগামীকাল প্যারা অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠানে দেশের পতাকা বহন করবেন। এদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্যারিস প্যারা অলিম্পিকে পুরুষদের শটপুটে এফ ফিফটি সেভেন ইভেন্টে ব্রোঞ্জ পদক লাভ করা হকাট হরচে সেমাকে অভিনন্দন জানিয়েছেন। রাজ্য সরকারের এক নির্দেশে করিমগঞ্জ পুলিশে ব্যাপক রদবদল করা হয়েছে। গতকাল এক নির্দেশে বদরপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমেশ্বর কুঁয়রকে পাথারকান্দি থানায় বদলি করা হয়েছে এবং রাতাবাড়ি থানার ভারপ্রাপ্ত আধিকারিক উত্তম অধিকারীকে বদরপুর থানায় বদলি করা হয়েছে। আসাম সরকারের উপবিভাগীয় কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের মাধ্যমে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য তপশিলি জাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর অধীন আসামের ছাত্রদের ক্ষেত্রে প্রাক ম্যাট্রিক এবং পোস্ট ম্যাট্রিক বৃত্তির জন্য W W W dot scholarships dot gov dot in এ নতুন এবং নবায়ন আবেদনের আমন্ত্রণ জানানো হয়েছে। শুধুমাত্র সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত তপশিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থীদের জন্য অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। শিক্ষার্থীদের পিতামাতার বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার বেশি হতে পারবে না বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। জাতীয় নেত্রদান পক্ষ উপলক্ষে আজ লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা অন্ধত্ব নিবারণী সমিতির সহযোগিতায় লালার চন্দ্রপুর বাইপাসের লায়ন্স ভিশন সেন্টারে চক্ষুদানের গুরুত্ব নিয়ে এক সচেতনতা সভা এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। ক্লাবের সভাপতি নরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সচেতনতা সভায় চক্ষু চিকিৎসক ডাক্তার সুমনা দাস ভট্টাচার্য নেত্রদান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। এদিকে চক্ষু পরীক্ষা শিবিরে একশোরও বেশি রোগীর চোখ পরীক্ষা করে ষোলো জনের ছানি শনাক্ত করা হয় এবং ওষুধ বিতরণ করা হয়। ছানি পড়া রোগীদের আগামী সপ্তাহে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে বিনামূল্যে অস্ত্রোপচার করা হবে।
Hailakandi জেলার কাটাখাল বাইপাসে আজ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একজন মহিলা সহ চারজন নিহত এবং মহিলা ও শিশু সহ কম করেও ছয়জন লোক গুরুতর আহত হয়েছেন। আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে আজ দুপুর দুটো নাগাদ তেপ্পান্ন নম্বর জাতীয় সড়কের কাটাখাল বাইপাসে একটি অল্টো গাড়ির সঙ্গে বিপরীত দিক থেকে আসা ইয়োনো গাড়ির মুখোমুখি সংঘর্ষের ফলে এই দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনার পর পাশের জলাশয়ে পড়ে একটি শিশু সন্ধানহীন রয়েছে। পুলিশ এবং স্থানীয় লোকেরা শিশুটিকে উদ্ধারের জন্য অভিযান আরম্ভ করেছে। আহত লোকেদের উন্নত চিকিৎসার জন্য silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে। রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ থেকে অ্যাকুইট এনকেফেলাইটিস সিন্ড্রোম এবং জাপানিজ এনকেফেলাইটিস এ আক্রান্ত রোগীদের বেসরকারি হাসপাতালে চিকিৎসা করানোর ব্যয় বাবদ এবং ওই পরিবারের আর্থিক চাপ লাঘব করতে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। এরই অঙ্গ হিসেবে গতকাল করিমগঞ্জে তিনজন রোগীকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। করিমগঞ্জ স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডাক্তার সুমনা নাইডিং, জাতীয় স্বাস্থ্য মিশনের ডিস্ট্রিক্ট অ্যাকাউন্ট ম্যানেজার শঙ্করলাল দে, জাতীয় স্বাস্থ্য মিশনের ডিএমই সুমন চৌধুরী এবং এনসিভিভিডিসির জেলা পরামর্শদাতা দেবজিৎ দের উপস্থিতিতে পাথারকান্দি ব্লকের অধীন তিনজন রোগীকে এই সহায়তার অর্থ প্রদান করা হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্য থেকে অবৈধ অনুপ্রবেশকারী বহিষ্কার করতে সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এনআরসিতে নাম পঞ্জীয়নের জন্য আবেদন করা প্রাপ্তবয়স্ক লোকেরা নতুন করে আধার কার্ড লাভ করবেন বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসাম তথা বরাক উপত্যকায়ও আজ ধর্মীয় রীতিনীতি এবং উৎসাহ উদ্দীপনায় সিদ্ধিদাতা গণেশের পূজার সূচনা এবং প্যারিস প্যারা অলিম্পিকে এ পর্যন্ত ভারতের সর্বাধিক সাতাশটি পদক লাভ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।